নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
সকালবেলা এখন কটা বাজে? 9:30 10টা বাজে। এখন যাচ্ছি বাজার করতে, লক্ষ্মী পুজোর বাজার। আর এই যে আমাদের কালু মশাই, ও কিন্তু যেদিন থেকে আমি এসছি মোটামুটি ও কিন্তু আছে, ও কোথাও যাবে না। ওর এমনিও কানে টানে প্রচুর ইনফেকশন হয়েছে, বাইরে না পাঠানোই ভালো, কারণ অন্য কুকুররা কামড়ে দিয়েছে। আর কালু কিন্তু প্রথম থেকে এই, মানে আমরা হচ্ছে কালুর বিগ ফ্যান। কুকুর যে কত ভালো হয়। কালু একটু যাই আমি, সরো সরো, আমি একটুখানি যাই, সরো, আমি একটু জায়গা দাও। রাত্রেবেলাও যখন ফিরি পুরো রাতটাও এখানটায় থাকে, রাত্রেবেলা, সকালবেলা, দুপুরবেলাটা শুধু ও থাকে না, আর সব সময়ই ও এখানটায় থাকে আমাদের ফ্ল্যাটের ভেতর।
আজ লক্ষ্মী পুজো, সারাদিন আমার উপোস, তবুও দেখুন বাজারে গিয়ে এই লাউয়ের ডগাগুলো দেখে লোভ আর সামলাতে পারলাম না। ভাবছি বিকেলবেলা তো খাবই, তখন এই লাউ শাক দিয়ে খাওয়া যাবে। মা আবার বলল লাউ শাকটা আজকে রান্না করতে হবে না, যেহেতু আমাদের নিয়ম আছে যে বাড়ির লক্ষ্মী লক্ষ্মী পুজো করার পর আঁশওয়ালা মাছ দিয়ে ভাত খায়। আমিও তাই ইলিশ মাছ নিয়ে এসেছি আর ছেলের জন্যে চিংড়ি মাছ। এখন একটুখানি ছেলের জন্যে চিংড়ি মাছ রান্না করে নেব, আর মা করবে আমার জন্যে ইলিশ মাছের একটু ঝাল। রাত্রেবেলা সেটা দিয়েই আমি এক থালা ভাত খাবো। একটা ব্যাপার যদি আপনারা খুব ভালো করে লক্ষ্য করেন তবে কিন্তু বুঝবেন যে সবার কিন্তু তার মায়ের হাতের রান্না সবচেয়ে ভালো লাগে। যেমন আমাকে দেখুন, আমার মা কিন্তু একদম যে হ্যাবক পরিমাণে ভালো রান্না করে তা কিন্তু নয়, কিন্তু মায়ের হাতের রান্না খেতে আমার দারুণ লাগে। তেমনি ঠিক আমার ছেলের জন্যেও আমিও যে খুব যে একটা টেস্টি রান্না করি কোনো কিছু তা কিন্তু নয়, কিন্তু আমার ছেলে প্রায়ই বায়না জোরে যে সে আমার হাতের রান্না খাবে। তাই আমি আজকে আমার ছেলের বায়না অনুযায়ী আমিই রান্না করছি। আপনিও দেখবেন আপনার মায়ের রান্না খেতে আপনার সবচেয়ে ভালো লাগে। আমিও তাই আমার ছেলের ডিম্যান্ড অনুযায়ী এখন রান্না করছি চিংড়ি মাছের কালিয়া। চিংড়ি মাছের কালিয়া কিন্তু আমারও সেই লাগে খেতে। আপনার কেমন লাগে বলবেন কিন্তু।
সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ দেখলাম না এই সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
আপনাদের Bileti Bongini যেমন, আমি চেষ্টা করি সেইভাবেই তার লাইফকে তুলে ধরা। তাই ব্লগের অথেন্টিসিটি বজায় রাখার জন্যে যেভাবেই আমি গান করছিলাম সেভাবেই আপনাদের সামনে তুলে ধরলাম। ভুল ত্রুটি মার্জনীয়।
যাওয়া কিংবা আসার কালে, যাওয়া কিংবা আসার কালে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
রান্না আমার শেষের মুখে, এইবার টপাটপ রেডি হয়ে পুজো দিতে বসবো। তার আগে সুন্দর করে আলপনা দেব। আর এই আলপনা সম্পর্কিত ছোটবেলার একটা গল্পও বলা যাক। আমি না যখন ছোট ছিলাম, আমাদের পাড়ায় যত পুজো হতো যাদের যাদের বাড়িতে, তাদের প্রায় বাড়িতে আমাকে নিয়ে যাওয়া হতো উঠোনে আলপনা করার জন্য। ইভেন আমি যখন আর্ট স্কুলে যেতাম, সেখানে সবাই যখন আলু বেগুন উচ্ছে পটল আঁকছে, তখন আমি বানাতাম দারুণ সুন্দর ডিজাইন। মনে হয় সেই থেকেই আমার মধ্যে এই ডিজাইনার ব্যাপারটা এসছে, তাই জন্যেই পরবর্তী সময়ে আমি এখন গ্রাফিক ডিজাইনার। বাইরের এই জায়গাটা কমন স্পেস, সবাই এখান থেকে চলাফেরা করে বলে প্রচুর বালি ছিল। মা আবার জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছিল, জলটা শুকোয়নি, তার উপরেই আমি আলপনা দিয়েছি। তাই দেখুন আলপনাটা কেমন ছাড়া ছাড়া মতন হয়েছে। যাই হোক, শুকানোর পরে হয়তো একটু ঠিক হবে। আমার বাড়ির লক্ষ্মী ঠাকুর কিন্তু লাফিয়ে লাফিয়ে চলে না, মানুষের মতন চলে বলে একটা পায়ের ছাপ একটু আগে, একটা পায়ের ছাপ একটু পরে। অনেকের বাড়িতে দেখবেন যেমন যমজ যমজ লক্ষ্মী ঠাকুরের পা করা হয়। আমার মনে হয় লক্ষ্মী ঠাকুর কি লাফিয়ে চলে? তাহলে দুটো পায়ের ছাপ সমান্তরালভাবে হয় কি করে? যাই হোক, এইবার আমি আম পাতা নিয়ে বসে গেছি। আমার না এরম আম পাতা দুয়ারের গোড়ায় সাজিয়ে রাখতে দারুণ লাগে। আমার ছেলে এখন প্রায়ই বলে, চলো মা আমরা কোনো ভালো একটা বড় সোসাইটিতে চলে যাই, কিন্তু আমার একদম ইচ্ছে নেই। আমার মা সারা জীবন বলে যে মেয়েদের কোনো বাড়ি হয় না, মেয়েদের বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি হয়। আর সেই কথা থেকেই কিন্তু আমার মধ্যে জেদ জেগে যায়। আমি বলি আমার নিজের সব কিছু হবে, আর আমি স্বপ্ন দেখতে দারুণ ভালোবাসি, আর আমার স্বপ্ন সত্যিও হয়। তাই সেই স্বপ্নের হাতছানি থেকেই কিন্তু আমার আগে এগিয়ে চলার প্রতিজ্ঞা, আর তার থেকেই আমি কিন্তু সব কিছু বানিয়েছি। আর এই ফ্ল্যাটটা আমার একান্ত আপন, আমি মরতেও চাই এই ফ্ল্যাটেই।
আমি ওদিকে আলপনা টালপনা দিয়ে ফল টল কাটছিলাম, মা আবার ওদিকে নারকেল দুটো কুড়িয়ে চিনি মিশিয়ে রেখে দিয়েছিল। জানেন, নারকেলের বাজারে আজকে সে কি দাম, এক একটা নারকেল 60 টাকা 70 টাকা, তার নিচে বাজারে কোনো নারকেল নেই। মা আবার বলছে এই নারকেলগুলোই পরে 30 টাকা দাম হয়ে যাবে। ভাবুন একবার, মানুষ কি করে সমস্ত কিছু করবে। আমি আগেও অনেকবার ট্রাই করেছি, আজকেও ট্রাই করলাম, হলো না। আমি ভাবি যে চিনি দিয়ে যদি নাড়ু বানানো হয় তবে সেটা সাদা কালারের হবে। দেখুন আজকে একদম ধিমি ধিমি আঁচে আমি নারকেলের নাড়ু বানাচ্ছিলাম, তাও ভাবলাম যে একটু হয়তো সাদা কালারের হবে। দেখুন এমন মনে হচ্ছে যেন আমি গুড় দিয়ে নাড়ু বানিয়েছি। আমি না আগেও ট্রাই করেছি, আজকেও ট্রাই করলাম, হচ্ছেই না। আপনাদের যদি জানা থাকে তবে আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন যে একদম সাদা সাদা নাড়ু কী করে হয়। আমি খেয়েছি লোকের বাড়ি, কিন্তু বানাতে যতবারই চেষ্টা করি সব এরম গুড়ের মতন নাড়ু হয়ে যায়। আমার না নিজের বাড়ির পুজো নিজেরই দিতে ইচ্ছে করে, যেমন এই লক্ষ্মী পুজো আর সরস্বতী পুজো। এই দুটো পুজো আমি একদম হাতছাড়া করতে চাই না। অনেকে আবার এই ব্যাপারগুলো একদম ভালো চোখে নেয় না, তাদের মনে হয় ব্রাহ্মণকে দিয়েই পুজো করানো উচিত। কিন্তু জানেন, পাড়াতে যখন পুজো হয় আর অঞ্জলি দেই, ব্রাহ্মণদের মন্ত্র পড়ার ঘনঘটা দেখে আমার ভীষণ রাগ হয়। আসলে সংস্কৃতের শব্দগুলো যদি ভুলভাল উচ্চারণ করে একদম ভালো লাগে না। আসলে সাবজেক্টটা আমার ছিল তো, তাই কানে বড্ড লাগে। তাই ভাবি এর থেকে নিজে নিজেই বই দেখে নিজেই মন্ত্রপাঠ করে পুজোটা দিয়ে দেওয়া যাক। এইবার যদি আমাকে বলেন যে আমি কি বড় বড় পুজোগুলো করতে পারবো, যেমন কালী পুজো, দুর্গা পুজো, না, সেইগুলো আমার এখতিয়ারের একদম বাইরে। ছোটোখাটো পুজোগুলো সারা জীবনই মাকে দেখে এসেছি, আর এখন তো বইতে সব লেখা থাকে, আর সংস্কৃতটা আমি জানি বলে উচ্চারণটা ঠিকঠাক করতে পারি, তাই রিস্ক নিয়ে নিই নিজের হাতেই পুজো দেওয়ার। তাই আজকেও আমি নিজের হাতেই আমার ঘরের লক্ষ্মী পুজোটা দিয়ে ফেললাম। আমার সবসময় মনে হয় আমার ঠাকুরকে যেভাবে ডাকবো সেইভাবেই আমার ঠাকুর সাড়া দেবে। তবে জানেন, সবাই আজকে ধনদেবীর পূজা করছে, আর আমার ধনের আশা সম্পূর্ণভাবে শেষ হলো। আমার যে চাকরিটা ছিল ইংল্যান্ডে, সেখান থেকে ইমেল চলে এসেছে, আমার জবটা আর থাকবে না। আমার জয়েন করার ডেট ছিল 4 তারিখ। 4 তারিখ আমার ননদের সেই যে মেয়ের বাড়িতে গেছিলাম না, তারও রোকা ছিল। দুটোর কোনোটাই আমি অ্যাটেন্ড করিনি। বড় এখন ভীষণ ভয়ে আছে, ভাবছে সত্যি আমি আর ইন্ডিয়া ছেড়ে কোনোদিনই যাব না। সত্যিই তাই, ও যদি নতুন বাড়ি না নেয় তবে আমি সত্যিই ইন্ডিয়া ছেড়ে যাব না। চাকরিটা তো গেল, এইবার দেখা যাক আমার বর সত্যিই বোঝে কিনা যে আমি সত্যিই ইংল্যান্ডে যেতে চাই না, আমার যদি বাড়ি না হয়।
যাই হোক বন্ধুরা, ধনদেবীর কাছে এটাই প্রার্থনা যে সবার সন্তান যেন থাকে দুধে ভাতে। জীবনের তিনটি প্রয়োজনীয় জিনিসের মধ্যে সবার প্রথম হলো খাদ্য, তারপর বস্ত্র আর বাসস্থান। খাদ্য ছাড়া অন্য দুটো চালিয়ে নেওয়া যদিও সম্ভব, খাদ্যটা ছাড়া তো একদমই সম্ভব নয়। যাই হোক, আপনারা জানাবেন বিলেতি বঙ্গিনীর এই ব্লগগুলো কেমন লাগছে। আমার ব্লগ যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর একটা লাইক, কমেন্ট আর শেয়ার। পরের ব্লগে দেখা হচ্ছে তবে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.